আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা অভিজ্ঞতায় সেশন আট ঘনমূলে তোমাদের সবাই সবাইকে স্বাগত। শুরুতেই চলো আমরা বাড়ির কাজের সমাধানটি দেখে নিই। গতদিন যে বাড়ির কাজটি দেওয়া ছিল তার সমাধানটি দেখে নিই। গতদিনের বাড়ির কাজ দেওয়া ছিল বর্গমূল অফ পাঁচ, ছয় এবং সাতের সংখ্যারেখা অবস্থান দেখানো। তো বর্গমূল পাঁচের অবস্থান যদি আমি দেখাতে চাই তাহলে দেখো, আমি অবস্থান দেখাতে চাইলে প্রথমে কি করব, আমি এই যে পাঁচকে এক, প্রথমে এক নিয়ে নিব, এরপরে যতটুকু বাকি থাকে, কতটুকু বাকি থাকে চার, তাই না? এই এক যোগ চার। এখন খেয়াল করো, এই একের বর্গ যদি আমি করে নিতে চাই কোনো সমস্যা নেই, কিন্তু চারকে আমি দুইয়ের বর্গ হিসেবে লিখব, ঠিক আছে? তাহলে এই চারকে লিখব দুইয়ের বর্গ হিসেবে, অর্থাৎ দুটি সংখ্যার বর্গ আকারের যোগ লিখতে হবে। তো তো দুইকে আমি চারকে আমি দুইয়ের বর্গ হিসেবে লিখেছি। তাহলে দেখো এই দুই কোন বরাবর যাবে, এক দুই, এবং এই এক এইটুকুর সমান করে এইটুকু উঠবে, ঠিক আছে? সেটা চলো এই দেখো, এই এই যে আসলো, এইটা কিন্তু এইটুকুর সমান দূরত্ব নিয়েই কিন্তু আমি উপরে এটুকু এঁকেছি। তাহলে এখন কাজ কি, এখন এই যে আমার দুই হলো দুইয়ের বর্গ অর্থাৎ চার যোগ এক, একের বর্গ এক, পাঁচ হয়ে গেল। তাহলে এখন আমার কাজ কি, এই শূন্য থেকে এই একের এই যে শীর্ষ, এই শীর্ষ প্রান্তটুকু দূরত্ব নির্ণয় করতে হবে। সেই দূরত্বটাই কিন্তু আমার কি, সেই দূরত্বটাই কিন্তু বর্গমূল পাঁচ। আমি তো এই দূরত্বটা তো আমি আগে থেকেই জানি এবং এটাও জানি। তাহলে এখন আমার কাজ হলো এই যে এই নিচের অংশটুকু কতটুকু যাবে সেটা নির্ণয় করা। দেখো এই যে বর্গমূল পাঁচ আমি এভাবে নির্ণয় করেছি। তাহলে এরপরে এই বর্গমূল পাঁচের পরে বর্গমূল ছয়, তাই না? তো বর্গমূল ছয়, চলো এই যে বর্গমূল ছয়, এই বর্গমূল ছয় কি করবো একইভাবে, চলো প্রথমে চলে আসলো এক যোগ পাঁচ। এই পাঁচকে যদি আমি বর্গমূল নিয়ে তার বর্গ লিখে ফেলি তাহলে কিন্তু এই পাঁচের এই ডিস্টেন্সটুকু আমি পেয়ে গেলাম, তারপরে একের বর্গ। অর্থাৎ আবার প্রথমে কি করবো, এই বর্গমূল পাঁচ দূরত্ব আমি যাব, তো সেটা তো আমি এখান থেকে বর্গমূল পাঁচ আমি আগের অঙ্কেই নির্ণয় করেছি, তাই না? এখন কি করব, ওই জায়গা থেকে ওই যে বর্গমূল পাঁচ সেই জায়গা থেকে আমি এক একক দূরত্ব উপরে উঠব। তারপর কি করব, তারপর একইভাবে এই যে এই জায়গা থেকে আবার আমি এই যে ডিস্টেন্স নিব সেটুকুকে ব্যাসার্ধ ধরে আমি কম্পাস দিয়ে এই অংশটুকু কেটে নিব। এই যে নিচের এই এই যে স্থানটি, এই স্থানটি কিন্তু আমার কি বর্গমূল ছয়।
তো একইভাবে আমি যখন বর্গমূল সাত নির্ণয় করব, দেখো এই যে একইভাবেই আমি আবার এই যে ছয়ের পরে ছয়ের এখান থেকে আমি আরেকটি ডিস্টেন্স নিয়েছি। দেখো এই যে এটার পরে এই যে ছয়ের এখান থেকে আবার ডিস্টেন্স, আবার এই দূরত্ব নিয়ে সেটা আবার তোমার হলো সেটাকেই ব্যাসার্ধ ধরে আবার আমি এই সংখ্যার উপর রেখার উপরে পরবর্তী দূরত্বটি নির্ণয় করছি। এইভাবেই বর্গমূল সাত, এরপরে পরে এই অবস্থানের মতো আসবে বর্গমূল আট, তারপরে কি বর্গমূল নয়। বর্গমূল নয় মানে কি, নয়ের বর্গমূল মানে কি তিন, এরপরে বর্গমূল দশ, অর্থাৎ তিনের পরেই আমি দশের বর্গমূলটি পেয়ে যাব। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এভাবেই কিন্তু যত খুশি তত অমূলদ সংখ্যার তোমরা সংখ্যা রেখায় অবস্থান নির্ণয় করতে পারবে। অর্থাৎ এখান থেকে আমরা একটি জিনিস শিওর হলাম, অমূলদ সংখ্যা কিন্তু একটি বাস্তব সংখ্যা, তাই না? তাহলে যদি অমূলদ সংখ্যা বাস্তব সংখ্যা হয়, তাহলে অবশ্যই বাস্তব সংখ্যার ওই লাইনের উপরে কোথাও না কোথাও ওই অমূলদ সংখ্যাটি অবস্থিত, সেটা আমরা এইভাবেই নির্ণয় করতে পারবো। চলো এখন আমরা আজকের যে টপিক ঘনমূল, সে ঘনমূল সম্পর্কে জানি। বর্গমূল, বর্গ কিভাবে আসছিল? বর্গ দুটি সংখ্যাকে, দুটি একই সংখ্যা বা একই জিনিসকে গুণ করলে আমরা তার স্কয়ার বা তার বর্গ লিখেছিলাম। ঘনটি কি? ঘন হলো এই যে তিনটি সংখ্যার যখন আমি গুণ করব, সেই তিনটি সংখ্যার গুণ করলে আমি ঘন পাবো। অর্থাৎ এই যে এ আমি কিউব লিখেছি, যে ঘাত তিন লিখেছি, অর্থাৎ তিনটি এ কে গুণ করেছি। তো দেখো এটাকে আমি যদি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করি, যে এ এবং বি এর একটি ঘনমূল হবে, এ বি এর ঘনমূল হবে। কার ঘনমূল? কে ঘনমূল? কে ঘনমূল? ঘনমূল হলো এ, কার ঘনমূল? বি এর ঘনমূল। তাহলে দেখো এ মূলের মাথায় ঘন দিলেই সংখ্যাটি পাওয়া যাবে, যার ঘনমূল আমি পেয়েছি, অর্থাৎ মূলের মাথায় বেস, তার মাথায় যদি আমি ঘাতটি বসিয়ে দিই তাহলে যার ঘনমূল তাকে পেয়ে যাব। অর্থাৎ যদি আমি সরাসরি লিখি যে এ বি এর একটি ঘনমূল, অর্থাৎ এই দেখো এই যে ঘনমূল চিহ্ন, বর্গমূল চিহ্ন আমরা কিভাবে লিখেছিলাম? বর্গমূল চিহ্ন লিখেছিলাম শুধুমাত্র এটা দিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি এই যে এখানে এখানে দুই আছে কিন্তু আমরা লিখি নাই, এখানে আছে বলেই, এই যে এখানে আছে বলে আমরা পরবর্তীতে পূর্বের একটি ক্লাসে কিন্তু এটা লিখেছিলাম, তোমরা যদি মনে করতে পারো এটা লিখেছিলাম। এবং এখানেও এই যে ঘনমূল, এটা বর্গমূল, এটা ঘনমূল, এখানেও আমি কি লিখতে পারবো? বি এর মাথায় এক ভাগ তিন।
বুঝেছো? তাহলে বি এর ঘনমূল হলো এ, বি এর ঘনমূল এ, বা এ বি এর একটি ঘনমূল। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে আরও যখন আগাবো তখন দেখব। চলো একটি সংখ্যার মাধ্যমে আমরা দেখে নিই। দেখো আমি লিখলাম চার তার ঘন, অর্থাৎ চারের ঘাত যদি আমি তিন দেই তাহলে পেলাম চৌষট্টি। তাহলে কিভাবে দেখো, চার গুণ চার গুণ চার, অর্থাৎ চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, তিনটি চারের গুণফল হলো চৌষট্টি। অর্থাৎ এই জন্যে আমি তিনটি চারের যেহেতু গুণফল, আচ্ছা এখানে কিন্তু তোমরা খুবই ছোট একটি ভুল করো যে তিনটি চার যোগ এবং তিনটি চার গুণ, তিনটি চার যোগ এবং তিনটি চার গুণ, তিনটি চার যদি যোগ করি তাহলে লিখব তিন গুণ চার, অর্থাৎ তিনটি চার, আর তিনটি চার যদি গুণ করি তাহলে লিখব চার ঘাত তিন, চারের পাওয়ার তিন। এই যে তোমরা এই তিনটি, এই দুটি খুবই সহজ কিন্তু খুব বেশি ভুল করে তোমার ছাত্ররা বা ছাত্রীরা, বুঝেছো? তাহলে আমি এখন কি বলবো, আমি কাকে ঘন করেছি, চারকে ঘন করেছি, তাহলে ওই চারই হলো ঘনমূল, এবং ঘন করার পরে যে সংখ্যাটি পেয়েছি সেটি হলো ঘন সংখ্যা। পূর্বে আমরা কি বর্গ সংখ্যা দেখেছি, এটা হলো ঘন সংখ্যা। তাহলে আমরা কি বলতে পারি যে চৌষট্টি এর ঘনমূল হবে চার, ঠিক আছে, অর্থাৎ চার চৌষট্টি এর ঘনমূল। চলো বর্গমূলের বৈশিষ্ট্যের মতো ঘনমূলেরও কিছু বৈশিষ্ট্য আছে এবং একইভাবেই পার্থক্য হলো বর্গমূলে গুণ ছিল দুটি এবং ঘনমূলে গুণ তিনটি। খেয়াল করো এখানে ঘনমূল এ, ঘনমূল এ, ঘনমূল এ, তিনটি ঘনমূল গুণ করে আমি একটি এ পেয়েছি। আবার গুণ এভাবে না লিখে আমরা ব্র্যাকেটের মাধ্যমেও লিখতে পারি, আমরা আগেই দেখেছি। এবং এইখানে খেয়াল করো এখানেও যদি ঘনমূলের ভিতরে আমি দুটি সংখ্যা গুণ আকারে থাকে তাদেরকে আমি ঘনমূলের বাইরেও দুটি সংখ্যার গুণ আকারে, ঘনমূল সহ দুটি সংখ্যার গুণ আকারে লিখতে পারি, এবং যদি ভাগ থাকে ভাগকেও আমরা একইভাবে লিখতে পারি। অর্থাৎ এই যে বৈশিষ্ট্য বা অপারেশন, এই বৈশিষ্ট্য বা অপারেশন ঘনমূল এবং বর্গমূল একইভাবেই কাজ করে। চলো মৌলিক উৎপাদকের সাহায্যে একটি ঘনমূল নির্ণয়। দুইশো ষোলো, একে যদি আমি উৎপাদকে আকারে প্রকাশ করি, উৎপাদক আকারে প্রকাশ করলে দেখো দুই গুণ দুই গুণ দুই এবং তিন গুণ তিন গুণ তিন, তিনটি দুই এবং তিনটি তিন দুইয়ের ঘন আকারে এবং তিনের ঘন আকারে লেখা যায়। তাহলে এই যে দুইশো ষোলো, তার যদি আমি ঘনমূল করি তাহলে এই ঘনের পরিবর্তে ঘনগুলো অর্থাৎ কিউবগুলো উঠে যাবে, তাহলে দুই গুণ তিন সমান ছয়। বুঝতে পেরেছো? বা আমি এর পরে যদি আরো একটি লাইন লিখি যে দুই গুণ তিন উভয়ের ঘাত তিন, বুঝেছো? তাহলে খেয়াল করো এই যে দুই গুণ তিন উভয়ের ঘাত তিন লিখলাম, তিন আকারে লিখেছি, তাহলে এই তিন ঘাতটি তোমার ঘন আছে, তাহলে ওটি ঘনমূলের ক্ষেত্রে এই ঘন আর এই ঘনটা বা এই কিউব এই কিউব এই থ্রি উঠে যাবে। চলো আমরা শ্রেণীর কাজ দেখে নেই যে মৌলিক সংখ্যা বা গুণনীয়ক সংখ্যার সাহায্যে নিচের এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর আমরা ঘনমূল নির্ণয় করব। উৎপাদকের সাহায্যে ঘনমূল নির্ণয় করি। চলো প্রথমে আমরা এই সংখ্যাটি দেখে নিই। এই ছয়টি সংখ্যার ভিতরে আমরা এই তিনটি সংখ্যা আমরা শ্রেণীতে করব, আজকে ক্লাসে করব, বাকি তিনটি সংখ্যা আমরা বাড়ির কাজ হিসেবে রেখে দিব। দেখো প্রথম যে সংখ্যাটি আছে এক দুই এক ছয় এক, এই সংখ্যাটিকে ঘন করতে পারবে? ঘন করতে হলে আমাদের প্রথমেই তাদেরকে উৎপাদক নির্ণয় করতে হবে। কিন্তু এখানে একটি মজার বিষয় হলো এই সংখ্যাটি তোমাদের বইয়ে দেওয়া থাকলেও এটি একটি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা টেবিলের এক হাজার চারশো ছাপ্পান্নতম মৌলিক সংখ্যা হলো এই যে বারো হাজার একশো একষট্টি। কততম বলেছি? এক হাজার চারশো ছাপ্পান্ন, অর্থাৎ চোদ্দোশো ছাপ্পান্ন নাম্বার মৌলিক সংখ্যা এটি। যেহেতু এটি মৌলিক সংখ্যা, তাহলে একে যদি আমি ঘনমূল করি তাহলে একে ঘনটা এভাবেই রেখে দিতে হবে, এটি এটাকে আর আমরা কিছু করতে পারবো না। তারপরে চলো দ্বিতীয় যে সংখ্যাটি আছে, দ্বিতীয় সংখ্যাটির ক্ষেত্রে চলো এটাকে আমরা ভেঙে দেখি। এটাকে ভাঙলে কি পাবো? নয় দুই ছয় এক। যেহেতু বিজোড় সংখ্যা, চলো তিন দিয়ে চেষ্টা করি। তিন তিনে নয়, শূন্য, তিন আটা চব্বিশ, দুই তিন সাতে একুশ। হ্যাঁ হয়েছে। চলো আবার তিন দিয়ে দেখি। তিন এক, তিন দশে তিরিশ, তিন দুনো ছয়, তিন নয় সাতাশ। আরেকবার দেখি, তিন তিন তিনে নয়, তিন চার বারো, তিন তিনে নয়। আরেকবার একটু দেখি, চলো নয় দুই ছয় এক, তিন তিন তিনে নয়, শূন্য, তিন আটা চব্বিশ, তিন সাতে একুশ, তিন একে তিন শূন্য, তিন দুনো ছয়, তিন নয় সাতাশ। তাহলে এখানে প্রথমে তিন পাঁচ যাবে না, কারণ পাঁচ হলো পাঁচ দিয়ে কোনো জিনিস ভাগ যেতে হলে লাস্ট শেষে পাঁচ থাকতে হয়। তো পাঁচ না, চলো সাত দিয়ে চেষ্টা করে দেখি। সাত, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, চার সাতে আঠাশ, আঠাশ চৌত্রিশ হলো ছয়, সাত নয় তেষট্টি, আবার সাত সাতে উনপঞ্চাশ। অর্থাৎ আমরা তিনটি তিন এবং তিনটি সাত পেয়েছি। তাহলে একে আমরা লিখতে পারি তিন গুণ তিন গুণ তিন গুণ সাত গুণ সাত গুণ সাত। যদি এখন ঘনমূল করতে চাই, ঘনমূলের ক্ষেত্রে বর্গমূল এবং ঘনমূলের একটি পার্থক্য হলো বর্গমূলে ঋণাত্মক সংখ্যা হয় না, ঋণাত্মক সংখ্যার বর্গমূল নির্ণয় করা যায় না, কিন্তু ঘনমূলের ক্ষেত্রে ঋণাত্মক সংখ্যার ঘনমূল ঋণাত্মক সংখ্যায় হবে। তাহলে যদি আমি এখন এর ঘনমূল নির্ণয় করতে চাই, তাহলে ঘনমূলটি প্রথমে ঋণাত্মক, তিনটি তিন থেকে একটি তিন এবং তিনটি সাত থেকে একটি সাত, অর্থাৎ এটি মাইনাস একুশ। দেখো আমরা উৎপাদকের সাহায্যে এই সংখ্যাটির ঘনমূল নির্ণয় করেছি। একইভাবে চলো আমরা পরবর্তী এই সংখ্যাটিরও উৎপাদক নির্ণয় করার চেষ্টা করি। যেহেতু শেষে আছে পাঁচ, তাহলে আমরা শুরু করব পাঁচ দিয়ে। পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুনো দশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ। তাহলে চলো আবার পাঁচ দিয়ে চেষ্টা করে দেখি। পাঁচ ছয় তিরিশ, পাঁচ দুনো দশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুনো দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ। তাহলে এই সংখ্যাটিকে আমরা রুট ওভার এক পাঁচ ছয় দুই পাঁচ, এই সংখ্যাটিকে আমরা লিখতে পারি ছয়টি পাঁচের গুণ হিসেবে। কিন্তু ধনাত্মক সংখ্যা, সেহেতু আমরা আর ঋণাত্মক চিহ্ন লিখি নাই। এরপরে তিনটি পাঁচ, তিনটি পাঁচ, তিনটি পাঁচ থেকে একটি পাঁচ, এই তিনটি পাঁচ থেকে একটি পাঁচ গুণ আকারে, তাহলে এটি হলো পঁচিশ।
দেখেছো, উৎপাদকের সাহায্যে যদি পূর্ণ ঘন সংখ্যা হয়, পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ হলো যেটা বর্গ করার পরে আর স্কোয়ার রুট থাকে না, এবং পূর্ণ ঘন হলো যেটা ঘন করার পরে আর কিউব রুট থাকবে না। এখানে যেহেতু কিউব রুট নাই, তাহলে এটি একটি পূর্ণ ঘন সংখ্যা। তাহলে পনেরো হাজার ছয়শো পঁচিশ এই সংখ্যাটি একটি পূর্ণ ঘন সংখ্যা যার ঘনমূল পঁচিশ। চলো আমরা এখন ভগ্নাংশের ঘনমূল নির্ণয় করার চেষ্টা করি। ভগ্নাংশের ঘনমূলের জন্য আমরা একইভাবে যেভাবে আমরা ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করেছি একইভাবে ভগ্নাংশের ঘনমূল নির্ণয় করার চেষ্টা করব। যেখানে খেয়াল করো এই যে তেরো আটশো চব্বিশ, তেরো আটশো চব্বিশ একে চলো তিন দিয়ে করি, তিন চার বারো, তিন ছয় আঠারো, শূন্য, তিন আটটা চব্বিশ। আবার তিন দিয়ে করলে কি হবে চেষ্টা করে দেখি, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, তিন তিনে নয়, তিন ছয় আঠারো। আবার তিন দিয়ে যাবে সম্ভবত, তিন পাঁচে পনেরো, তিন একে তিন, তিন দুনে ছয়, হ্যাঁ পাঁচশো আর থাকে পাঁচশো বারো। তো পাঁচশো বারো তো আমরা জানি যে এটা, তারপরও করে দিই দুই, অর্থাৎ তিনটি তিন এবং এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং নয়টি দুই। তাহলে আমি যদি তিনটি তিন আর এখানে যদি আমি তিনটি তিনটি করে নেই, এই তিনটি এবং এইটা এইটি একটি, তাহলে এই তিনটি থেকে একটি তিন, এই দুটি, এই তিনটি থেকে দুই থেকে একটি দুই, এই তিনটি দুই থেকে একটি দুই, এই তিনটি দুই থেকে একটি দুই, তাহলে তিন গুণ দুই গুণ দুই গুণ দুই, অর্থাৎ দুই দুগুণে চার দুগুণ আট, তিন আটা চব্বিশ। অর্থাৎ এই উপরের সংখ্যাটির ঘনমূল হবে, উপরে হবে চব্বিশ। চলো এখন আমরা নিচের সংখ্যাটির ঘনমূল নির্ণয় করি।
এখন চলো নিচে হরকে নিয়ে কাজ করি। এক ছয় ছয় তিন সাত পাঁচ, যেহেতু শেষে পাঁচ আছে চলো পাঁচ দিয়ে প্রথমে করি। তিন পাঁচ তিন পাঁচ পনেরো, আবার ষোলো, তিন পাঁচ পনেরো, তেরো, পাঁচ দুনো দশ, দশ সাঁইত্রিশ, পাঁচ শত পঁয়ত্রিশ আর পাঁচ পাঁচা পঁচিশ। চলো আবার যেহেতু শেষে পাঁচ আছে, পাঁচ পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ, আবার শেষে পাঁচ আছে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, পাঁচ একে পাঁচ। দেখো আর পাঁচ নেই, তাহলে আর পাঁচ দিয়ে যাবে না, কিন্তু সাত দিয়ে কি যাবে? সাত দুনো চোদ্দো যায় না, তাহলে সাত একে সাত, ছয়, সাত নং তেষট্টি, না সাত দিয়ে যায় না, তাহলে সাতের পরে আছে আর এগারো। চলো আমরা এগারো দিয়ে দেখি। এগারো একে এগারো, তেইশ, এগারো দুনো বাইশ, এগারো এগারো এগারো, আবার এগারো, এগারো একে এগারো বা এগারো এগারো একশো একুশ। খেয়াল করো তাহলে আমাদের এখানে তিনটি পাঁচ এবং তিনটি এগারো, তিনটি পাঁচ থেকে একটি পাঁচ, তিনটি এগারো থেকে একটি এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন। দেখেছো, এভাবে আমরা বর্গমূলের মতোই ঘনমূল থেকেও ভগ্নাংশ থেকে আমরা ঘনমূলও নির্ণয় করতে পারি। চলো আজকে আমরা বাড়ির কাজ দেখে নিই। যা বলেছিলাম যে তিনটি আমরা করেছি, বাকি যে তিনটি আছে সেই তিনটি বাড়ির কাজ হিসেবে থাকবে এবং পরবর্তীতে এই যে তিনটি ভগ্নাংশ, এই তিনটি ভগ্নাংশ আমরা ঘনমূল নির্ণয় করব বাড়ির কাজের জন্য। আজকের ক্লাস এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।